আমি গতকাল রাত আমার প্রথম মাহফিল ছিল কিশোরগঞ্জ, ওই ছবির হেকিনের দিকে। প্রথম মাহফিল ছিল কোথায়? দ্বিতীয় মাহফিল ছিল নরসিংদী রায়পুরা। রায়পুরা থেকে আমি যখন নামি তখন সাড়ে বারোটা বাজে, রাত কয়টা? এখান থেকে আমি লক্ষ্মীপুর এসেছি। এখান থেকে লক্ষ্মীপুর কত কিলোমিটার? লক্ষ্মীপুর যখন আসি তখন ফজর আজান দেয়। এরপরে লক্ষ্মীপুর জুমা পড়াইছি। লক্ষ্মীপুর জুমা পড়ায় আমার মাহফিল ছিল কুমিল্লা। আমি আবার গেছি কুমিল্লা। কুমিল্লা মাহফিল শেষে এখন আবার আসছি। আলহামদুলিল্লাহ, আপনারা জুরান। এখান থেকে আমি এখন যাব সোনাগাজী। এখান থেকে এখন কোথায় যাব? সোনাগাজী। আপনারা ঘুমান কি? কিন্তু আপনারা ঘুমান যে, এটা বোঝা যায় আল্লাহ পাকের রহমত বৃষ্টির মতো নাজিল হইতেছে। عن أبي أيوب رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر رواه مسلم. سبحان الله. আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি রমজান মাসের পরে রমজানের রোজা রাখলো, এরপরে শাওয়ালের আরো ছয়টা রোজা রাখলো, রাসূল বলেন সে যেন সারা জীবন রোজা রাখলো। রাওয়াহু মুসলিম। বলেন রাওয়াহু মান সামা রমাদানা, যে রমজান মাসে রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে আরো ছয়টা রোজা রাখলো শাওয়াল মাসে, কানা কাসিয়ামিদ দার, সে যেন সারা বছর রোজা রাখলো। عن ثوبان رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال جعل الله الحسنة بعشر أمثالها فشهر بعشرة أشهر وستة أيام بعد الفطر تمام السنة. سبحان الله. আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নেকিকে বানিয়েছেন দশ নেকি, একটা করলে দশ, দশের নিচে তার কাছে কোনো অঙ্ক নাই। সুবহানাল্লাহ। অতএব রমজান মাস দিয়ে তিনি বানিয়েছেন, রমজান মাস দিয়ে বানিয়েছেন দশ, হ্যাঁ রমজান মাস দিয়ে তিরিশ দিন দিয়ে বানিয়েছেন দশ মাস, এক মাস দিয়ে বানিয়েছেন কত মাস? দশ মাস। আর ছয় দিন দিয়ে বানিয়েছেন কয় মাস? দুই মাস, হয়ে গেল বারো মাস। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এরপরে কি বলেন? আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াউম আরাফা ক্বালা ইউকাফিরু আস-সানাতা আল-মাদিয়া ওয়াল বাকিয়া রাওয়াহু মুসলিম ওয়া তিরমিজি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হ্যাঁ, রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আরাফার দিনে রোজার দাম কত? আল্লাহর নবী জবাবে বললেন, পেছনের এক বছরের গুনাহ মাফ, সামনের জীবনের এক বছরের গুনাহ মাফ।
কি ভাই? রাওয়াহু মুসলিম, রাওয়াহু মুসলিম। وعن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام يوم عرفة غفر له ذنب ذنب سنتين متتابعتين। যে আরাফার রোজা রাখলো আল্লাহ তাআলা ধারাবাহিক দুই বছরের গুনাহ তার মাফ করে দিবেন। ধারাবাহিক দুই বছরের গুনাহ কি মাফ করে দিবেন। এবার হ্যাঁ ওই আশারু আশারা আশারু দিল হাজ্জা বের করেন, আশারুন আশারু তো আইয়াম মিন জিলহাজ্জা, জিলহজ্জার প্রথম দশ দিন আরো আগে পাবেন, আরো আগে পাবেন। জিলহজ্জার প্রথম দশ দিন, জিলহজ্জার প্রথম দশ দিন প্রতিদিন এক বছর রোজার সমান, প্রতি রাত লাইলাতুল কদরের সমান। প্রতি রাত কি বলেন? প্রতি রাত লাইলাতুল কদরের সমান। জিলহজ্জার প্রথম দশ দিন বলেন ওয়ালায়ালিন আশর ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর, যে দশ রাতের কসম খেয়েছে আল্লাহ তাআলা, জিলহজ মাসের প্রথম দশ রাত প্রতি রাত লাইলাতুল কদরের সমান। সুবহানাল্লাহ। আর প্রতিদিন প্রতিদিন এক বছরের রোজার সমান। তাহলে জিলহজ মাসের প্রথম নয় দিন আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। আ কথা আমার দূর চলে গেছে মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত ভিন্নতা দিয়েছেন কেন? দিল দিল মুখতালিফ, যে একটাতে আমরা উঠতে যাব, একটাতে আমরা বিরক্ত হয়ে যাব। শুধু একটা দিয়ে দিলে আমরা কয়দিন পরে বিরক্ত হয়ে যাব। এই জন্য রব্বে করিম বড় মেহেরবানি করে এটাকে বিক্ষিপ্ত করে আলাদা আলাদা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সারাদিন যদি নামাজ দিতেন পারতাম না, সারা বছর রোজা দিতেন তো পারতাম না, সারাদিন যদি যাকাত দেওয়ার কথা বলতো তো পারতাম না, প্রত্যেকদিন যদি হজ ওয়াজিব হয়ে যেত পারতাম না। তা আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন করে দিয়েছেন। এখন প্রতিদিন প্রতি মুহূর্তে আমার ইবাদত কি? প্রতিদিন প্রতি মুহূর্তে আমার প্রথম ইবাদত হলো ঈমানের সাথে থাকা। বলেন প্রথম ইবাদত কি? ঈমানের সাথে থাকা। প্রথম ইবাদত হলো ঈমানের সাথে থাকা। বলেন প্রথম ইবাদত কি? ঈমানের সাথে থাকা। প্রথম ইবাদত ঈমানের সাথে থাকা। দুই নম্বর ইবাদত হলো জিকিরের সাথে থাকা। দুই নম্বর ইবাদত হলো কিসের সাথে থাকা? জিকিরের সাথে থাকা। আর তিন নম্বর ইবাদত হলো চব্বিশ ঘন্টার জিন্দেগি আমার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে তিন নম্বর ইবাদত হলো গুনাহ থেকে বেঁচে থাকা। সুবহানাল্লাহ বলে। যদি আপনাকে জিজ্ঞেস করে দিনের বেলা তিনটা বাজে আমার উপরে ইবাদত কি কি? তিনটা বাজে কোনো নামাজ আছে? হ্যাঁ, কই তিনটা বাজে নামাজ কই? তিনটা বাজে তো নামাজ নাই, তাহলে আমার উপরে তিনটা বাজে কি ইবাদত আছে? উত্তর, এক নম্বরে ইমানের সাথে থাকা। বলেন এক নম্বরে কি? দুই নম্বরে আমার জীবনের প্রতিটা সেকেন্ডে তিনটা ইবাদত। তাহলে ঈদের দিনে তিনটে ইবাদত আছে না নাই বলেন? বিয়ের দিনে, শাদির দিনে, আকিকার দিনে, ভোটের দিনে, জেহাদের দিনে, যুদ্ধের দিনে। তাহলে জীবনের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমার উপরে তিনটে ইবাদত। এক নাম্বার এক নম্বর কি? ইমানের সাথে থাকা। দুই নম্বর কি? জিকিরের সাথে থাকা। তিন নম্বর কি? কয়টা গুনাহ থেকে বেঁচে থাকা। তাহলে আমার চব্বিশ ঘন্টার জিন্দেগি আমার উপরে ফরিজা, আমি গুনাহ থেকে বেঁচে থাকা। এক নাম্বার হলো জিকিরের সাথে, ইমানের সাথে থাকা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাগুলোকে রব্বে করিম বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এরাই হলো আমার প্রিয় বান্দা, যাদেরকে আল্লাহর জিকির থেকে তাদের কোনো ব্যস্ততা তাদেরকে জীবনে এক সেকেন্ডের জন্য গাফেল করে না। কোন ব্যস্ততা তাদেরকে জিকির থেকে গাফেল করে না। বলেন, কোন ব্যস্ততা তাদেরকে জিকির থেকে কি করে না। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, এরা একই বালিশে বিবির সাথে শোয়া, লেকিন তখনও তাদের দিলটা রব্বে করিমের সাথে লাগা। এটা আমরা কোত্থেকে বুঝবো? এটা যারা বুঝছে তারা কবরে চলে গেছে। এদের দিল রবের সাথে লাগা। এরা দোকানে, এদের দিল রবের সাথে, এরা ব্যবসা, এদের দিল রবের সাথে, এরা খানকা, এরা যেখানেই থাকুক না কেন এদের দিল রবের সাথে, মসজিদেও রবের সাথে, বাজারেও রবের সাথে। এদের দিল কার সাথে লাগা বলেন? এদের দিল আল্লাহ তাআলার সাথে লাগা। এদের দিলে এই কথা থাকে যে আল্লাহ আমাকে দেখেন। বলেন, আল্লাহ আমাকে কি করেন? আল্লাহ আমাকে দেখেন। এদের দিলে এই কথা থাকে। এবার হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হাশরের ময়দানে একজন ঘোষক ঘোষণা দিবে, আইনাল্লাযীনা লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই মানুষগুলো কোথায় যাদেরকে তাদের জীবনের কোনো ব্যস্ততা, তিজারত মানে কি? ব্যবসা, তাদের জীবনের কোনো ব্যবসা, কোনো ব্যস্ততা আল্লাহর জিকির থেকে তাদেরকে গাফেল করে না। জবানে তো কথা বলে, লেকিন দিলেও তখন আল্লাহ থাকে। জবানে কি বলে? আরে হাতে তো কাপড় কাটে, দিলে আল্লাহ থাকে। হাতে তো মাপে, দিলে আল্লাহ থাকে। দিলে কি থাকে বলেন? তাহলে চব্বিশ ঘন্টা আমার দিলে কে থাকবে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটাকে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, তোমাদেরকে যেন তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আল্লাহ থেকে গাফিল না করে। আল্লাহ থেকে কি না করে? আচ্ছা, আপনাদের কি খেয়াল, এখন টেলিভিশনে যারা আছে, দোকানে পাটে যারা বসে বসে টেলিভিশন দেখছে, ওরা কেউ ঝুরায়? আচ্ছা, আপনারা ঝুরান কেন? ওরা ঝুরায় না কেন? হ্যাঁ, আপনারা জান্নাতের বাগানে রহমত বৃষ্টির মতো পড়ছে, এজন্য ঘুম আসছে। আর ওদেরকে ওখানে জাহান্নামের আগুন ধাউ ধাউ করছে, এজন্য ঘুমায় না। আপনারা ঘুমানো প্রমাণ করে যে এখানে রহমত নাযিল হইতেছে। কি ভাই, আমি একটু আমার কারগুজারি শোনাই। আমি গতকাল রাত আমার প্রথম মাহফিল ছিল কিশোরগঞ্জ, ওই সমীর হেকিনের দিকে। প্রথম মাহফিল ছিল কোথায়? দ্বিতীয় মাহফিল ছিল নরসিংদী রায়পুরা। রায়পুরা থেকে আমি যখন নামি তখন সাড়ে বারোটা বাজে, রাত কয়টা? এখান থেকে আমি লক্ষ্মীপুর এসেছি। এখান থেকে লক্ষ্মীপুর কত কিলোমিটার? লক্ষ্মীপুর যখন আসি তখন ফজর আজান দেয়। এরপরে লক্ষ্মীপুর জুমা পড়াইছি। লক্ষ্মীপুর জুমা পড়ায় আমার মাহফিল ছিল কুমিল্লা। আমি আবার গেছি কুমিল্লা। কুমিল্লা মাহফিল শেষে এখন আবার আসছি। আলহামদুলিল্লাহ, আপনারা জুরান। এখান থেকে আমি এখন যাব সোনাগাজী। এখান থেকে এখন কোথায় যাব? সোনাগাজী। আপনারা ঘুমান কি? কিন্তু আপনারা ঘুমান যে, এটা বোঝা যায় আল্লাহ পাকের রহমত বৃষ্টির মতো নাজিল হইতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দোকানে বসলেও এরা আল্লাহকে ভুলে না, সুবহান। এরা অফিসে গেলেও আল্লাহকে ভুলে না, এরা রাস্তায়ও আল্লাহকে ভুলে না, এরা বাজারেও আল্লাহকে ভুলে না। সুবহান। সাহাবা বাজারে যেতেন আল্লাহর জন্য, আমরা মসজিদেও যাই না আল্লাহর জন্য। বাস্তব না বাস্তব? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন বাজারে যেতেন, প্রতিদিন। তো তার সাথীরা তাকে জিজ্ঞেস করলেন, হযরত কি যে হয়ে গেল, আপনি প্রতিদিন বাজারে কেন যাচ্ছেন? আপনি তো কিছু কেনেন না, কিছু বেচেনও না, আপনি কেন প্রতিদিন বাজারে যান? আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে বাজারে গিয়ে এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা তাকে দশ লাখ নেকি দিবে।
আমি এই দোয়াটা পড়ার জন্য বাজারে যাই। তাহলে সাহাবী বাজারে যেতেন কেন বলেন? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলফু আলফু হাসানা, সুবহানাল্লাহ বলেন। দশ লাখ নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। তাহলে বাজারে যেতেন সাহাবা কেন? একজন সাহাবী বাজারে গেছেন, গিয়ে তিনি কি করলেন, দু মুঠো দু আটি শাক কিনলেন। শাক শাক কিনে আবার এখান থেকে কিনলেন, কিনে ওখানে আবার বসে বলতে লাগলেন, এই কে আছো, আমি শাক বিক্রি করবো, কিনবা? তো আরেকজন সাহাবী জিজ্ঞেস করলেন, কি ভাই আপনি আবার শাকের ব্যবসা শুরু করলেন কবে? আচ্ছা এখন যদি চমনি বাজার আমি শাক বেচি আপনারা কি কইবেন? হ্যাঁ, মাথা খারাপ, মাথা খারাপ, আর কাজ পাইল না। বাস্তব না বাস্তব? এটা ফেসবুকে দিয়ে দিব, মাথা খারাপ, ইউটিউবে দিয়ে দিব, মুশতাক নবী সাহেব শাক বেচে। তো সাহাবী কি করছেন বলেন? হ্যাঁ, শাক কিনে কি করে? আরেকজন জিজ্ঞেস করলেন, আপনি শাক বিক্রি করছেন? তো তিনি বললেন, হ্যাঁ আমি তো শাক বিক্রি করছি। কেন? বলে রাসূলের ওই হাদিস, আত-তাজিরু সাদুক মা'আল আনবিয়া ওয়াস সিদ্দিকিন, যে সত্যবাদী ব্যবসায়ী নবীদের সাথে আর সিদ্দিকদের সাথে তার হাসর হবে। এই হাদিসের উপর আমি তো জীবনে আমল করতে পারি নাই, এজন্য আজকে একবার আমলের জন্য শাক কিনলাম, শাক বেচলাম। কি আচ্ছা সাহাবায়ে কেরামের জীবনের জজবা কেমন ছিল বলেন? হ্যাঁ, কি হযরত আব্দুল্লাহ বাজারে যেতেন শুধু সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। বলে দেখো না আমি কেন বাজারে যাই, আমি যাওয়ার সময় সালাম দেই, আসার সময় সালাম দেই। আল্লাহর নবী বলছেন যে প্রতিদিন বিশ জন করে সালাম দিবে সে যেন শাহাদাতের মর্তবা লাভ করল। কয়জনকে সালাম দেয়? আমি বাজারে যাচ্ছি শুধু সালাম দেওয়ার জন্য, আসতেছি শুধু সালাম দেওয়ার জন্য। সাহাবা বাজারেও যেতেন আল্লাহর তালাশে, আমরা মসজিদেও যাই না আল্লাহর তালাশে। বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা জোহরের আজান দিছে, মসজিদে গেছে, এই দুজন মসজিদে না ঢুইকা ওই পাঁচ মিনিট আগ পর্যন্ত মসজিদের দুয়ারে বসে বয়ে বয়ে গল্প করে, এরকম মানুষের দেশে আছে না নাই? হ্যাঁ, ভিতরে কি বাহিরে কি? ভিতরে জান্নাত, বাইরে দুনিয়া। ভিতরে কি বাইরে কি? আচ্ছা মসজিদে ঢুকার সময় কোনোদিন ধাক্কা ধাক্কি দেখছেন? আর বের হওয়ার সময় ধাক্কা ধাক্কি দেখছেন কোনোদিন? মাথা না। হ্যাঁ, কি দেখছেন?
কে কার আগে বের হইতে পারে? আর ঢুকার সময় কখনোই মসজিদে ঢুকতে ধাক্কা ধাক্কি হয় না। অথচ উচিত কি ছিল? ঢুকার সময় ধাক্কা ধাক্কি হবে, প্রত্যেকে বলবে আমি সবার আগে যাব, আমি তো সামনে সফে বসবো, আমি তো ডান দিকে বসবো। আল্লাহর নবী বলেন সামনের সফে কি পরিমাণ নেকি আছে যদি তোমরা জানতা, তোমরা যুদ্ধ করতা আর প্রতিদিন লটারি দিতে হতো। মসজিদের দুয়ার বন্ধ থাকতো আর ইমাম সাহেব এসে লটারি ফেলতো, এক নাম্বার দুই নাম্বার লাগাও, এই উঠান এক নাম্বার, এক নাম্বার কাগজ উঠাইছে, তোকে যান আপনি এক নম্বরে গিয়ে ডান পাশে বসেন। আল্লাহ রসুল বলেন যদি তাকবীর উলার কথা তোমরা জানতা, যদি সাফরা উলার কথা তোমরা জানতা, হামাগুড়ি দিয়ে তোমরা মসজিদে আসতে। কি ভাই, ইমাম সাহেবের ডান দিকে সওয়াব বেশি না বাম দিকে সওয়াব বেশি? আমরা আলহামদুলিল্লাহ মাঝে মাঝে কোথাও গেলে, অপরিচিত কোথাও গেলেও মানুষ একটু সম্মান করে একটা জায়নামাজ আগায় দেয়। তো আস্তে যদি ইমাম সাহেবের বাম দিকে দিয়ে দেয়, তাহলে আমি ব্যক্তিগতভাবে ভাই ডান দিকে জায়গা আছে তো এটা ছাড়তাম খাও, ওদিকে দিয়ে দেন। বুঝেন না কথা? হ্যাঁ, ডান দিকে জায়গা নাই, তখন কি আবার আরেকজনকে ধাক্কা দিয়ে তুলবো? তাহলে মসজিদে কোন সাফে নামাজ পড়বো বলেন? আবার বলেন, সামনের সাফের ডান দিকে বলেন, সামনের সাফে বলেন, সবাই বলেন বলেন বলেন, কোন দিকে নামাজ পড়বেন? আল্লাহ রাসূল বলেন কোন মানুষ যদি এক টানা চল্লিশ দিন তাকবীর উলার সাথে নামাজ পড়ে, এক টানা চল্লিশ দিন তাকবীর উলার সাথে নামাজ পড়ে, রাসূল বলেন কুতিবাত লাহু বারাআতান, তার জন্য আল্লাহ তাআলা দুটো পরোয়ানা লিখে দিবেন, বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। নিফাক থেকে যাও তুমি মুক্ত, আর জাহান্নাম থেকে তুমি মুক্ত। পড়বো তো ইনশাআল্লাহ, জামাতের সাথে ইনশাআল্লাহ। নিয়ে হাত তোলেন, হাত তোলেন, জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, তাকবীর উলার সাথে। যে একবার আল্লাহু আকবার আযম মিন উহুদিন, উহুদের চেয়ে ভারী, সেটা যদি নামাজের তাকবীরাতে ইন্তিকালিয়া আল্লাহু আকবার হয়, রুকু থেকে যাওয়ার সময়, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার হয়, সেজদা থেকে ওঠার সময় আল্লাহু আকবার হয়, কোটি কোটি উহুদের চেয়ে ভারী। আর সেটা যদি তাকবীর উলা আল্লাহু আকবার হয়, কোটি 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 উহুদের চেয়ে ভারী। বাস্তব না বাস্তব হুজুর? কি হয়? যেমন নামাজের বাইরে সুবহানাল্লাহ আযম মিন উহুদিন, উহুদের চেয়ে ভারী, তাহলে নামাজের ভিতরে সুবহান রাব্বিয়াল আযীম কোটি কোটি উহুদের চেয়ে ভারী। তাহলে এটা যদি তিনবারের জায়গা ছয়বার পড়ি তো কেমন হবে? হ্যাঁ, যদি ছয়বারের জায়গা নয়বার হতো কেমন হবে? আমাদের দেশের কিছু কামলা আছে, রংপুর, দিনাজপুর থেকে, কুড়িগ্রাম থেকে আসে, আইসা আমাদের দেশে কাজ করে, করে না করে না? এরা ক্ষেত বাসে, ক্ষেত বাসে। এরা নয়টার সময় নামে, একটা সময় উঠে। কয়টা নামে? তো ক্ষেত বাঁচতে কেমনে বাসে একটু দেখাইবেন না একজনে, কেমনে বাসে? রুকু দিয়া।
আরে পানি তো হাঁটুর মধ্যে পানি তো, হাঁটু পর্যন্ত পানি তো, বুক পর্যন্ত তো ধান, তো কেমনে ধান বাঁচে বলে? নিরি নিরি উপর হয়ে উপতইয়া, হ্যাঁ হ্যাঁ, রুকু দিয়া রুকু দিয়ে নামাজ এই ধান বাঁচে, সে রুকু দিয়া জমিন বাঁচে। এক রুকু তার নটা থেকে একটা, বুঝেন না? হ্যাঁ, চার ঘন্টা লাগাই এক রুকু দেয়, তিন ঘন্টা লাগাই এক রুকু দেয়, দেয় না দেয় না বলেন? সে তিন ঘন্টা লাগাই একটা রুকু দিতে পারে, লেকিন আমি তিনবারের বেশি চারবার পড়ে একটা রুকু দিতে পারি না। বাস্তব বা বাস্তব বলেন? রুকুতে যাইতে তো দেরি হয়, লেকিন উঠতে তো দেরি হয় না। সেজদায় যাইতে তো দেরি হয়, লেকিন উঠতে তো কি হয় না বলেন? উঠতে তো তার দেরি হয় না। আমি এবার রমজানে এক জায়গায় তারাবি পড়ছিলাম, তো হুজুরের রুকুর সেজদা, রুকুর তাসবিহ আর সেজদার তাসবিহ নামাজের আগে পড়ে আইছে। হ্যাঁ, আমার নিজের চোখে দেখা ঘটনা। আভা, আভা সৌদি আরবের এক শহর আছে আভা, ওই আভা থেকে কিছু দোস্ত আহবাব ওরা উমরা করতে আসবে। কি করতে আসবে বলেন? উমরা করতে আসবে। ওরা করছে কি, যেদিন উমরা করবে ওই দিন আভাতে বসে চুল কেটে ফেলছে। আরে বুঝেন না, আভাতে বসে কি করছে? আমার বয়ানের মধ্যে একজন আমার লিখিত দিছে, হুজুর লিখিত চিঠি দিছে আর কি, লিখিত প্রশ্ন দিছে, হুজুর একজনে মক্কা শরীফে যাবে উমরা করতে, তো ওই দিন ওখানে উমরাতে চুল কাটতে ওখানে অনেক টাকা নেয়, দশ রিয়াল নেয়। দশ রিয়াল মানে বাংলা টাকা কত? সাড়ে সাড়ে তিনশো টাকা। তো সাড়ে তিনশো টাকা দিয়েছে মাথা কামাইবো, এত কষ্ট। আর এখানে আবাতে নাই দুই টাকা। তো সে উমরা যাওয়ার আগে এখানে চুল কেটে গেছে। হ্যাঁ, ওইবনি কেন হবে না? বেকুব, বেকুবের উদাহরণ কেমন? বাথরুমে যাওয়ার আগে পানি খরচ করছে। কি বাথরুমে যাওয়ার আগে পানি খরচ করলে কেমন? এটা কেমন? এমন কি পরিমাণ বোকার স্বর্গে আছে। দেখবেন কিছু মানুষ আছে, এরা এদের মাথা আধা খারাপ, এরা জোহরের নামাজের সময় আসরও ফিরে ফেলে। কি হবে? কেন হবে না? না, কুল্লু শাইইন মারহুনুন বিওয়াক্তিহি, ওয়াক্তের সাথে সম্পর্কিত। তোমার এহরাম বা এহরাম, এহরাম, তাওয়াফ, সাই, হলক, এটা হলো চার নম্বরে। চার নম্বরে এক নম্বরে আনলে হবে না। চার নম্বরকে এক নম্বর আনলে কি হবে না? সে চার নম্বরটাতে কি করছে? এক নম্বরে নিয়ে আসছে। এখনো হুজুরের রুকু আর সেজদা কেমনে গেছে জানেন? আমি মনে হচ্ছে আপনাদের দেখাইতাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই আল্লাহু আকবার। আমি কইছি সুব সুবহাতে এখনো জানে হুজুর কো সামি আল্লাহ, হুজুরের মনে আগে পড়ে আইছে।
দূর শয়তান মাফ চায় তার কাছে। শয়তানকে বাজি, এই শয়তানি তো আমরাও পারি না। এরকম ইমাম এদেশে আছে না নাই বলেন? আল্লাহ আমাদেরকে রহম করেন। এজন্য নামাজের ভিতরে সুবহান যত দাম, নামাজের বাহিরে যত দাম, নামাজের ভিতরে চেয়ে কোটি কোটি গুণে বেশি দাম। সুবহান রাব্বিয়াল আযীম পড়েন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এক নিঃশ্বাসে একবার পড়বো। হ্যাঁ, যখন আপনি ইমাম হবেন তখন আপনি কতবার পড়বেন আপনি খেয়াল রাখবেন, মুসল্লির যেন কষ্ট না হয়। আর আপনি যখন মুক্তাদি হবেন তখন কতবার পড়বেন আপনি খেয়াল রাখবেন, ইমাম সাহেব যতবার আমাকে সুযোগ দেয়। আপনি যখন একাকী নামাজ পড়বেন তখন কতবার পড়বেন, যতক্ষণ আপনার সময় এবং শরীরে কুলায়। সুবহানাল্লাহ বলেন। ইমাম সাহেব হলে কতবার পড়বেন? না, ইমাম সাহেব ইমাম সাহেব ইমাম সাহেব খেয়াল করবে আমার পিছনে বুড়ো থাকতে পারে, ওই বেচারা কষ্ট হবে। ইমাম সাহেব কি ভাববে বলেন? আমার পেছনে কি দেখতে পারে? বুড়ো থাকতে পারে, তার কষ্ট হবে, কারো অজুতে কষ্ট হইতে পারে, এজন্য সে তার নিজের মতো করে তিনবার পড়বে, পাঁচবার পড়বে। লেকিন মুসল্লি কতবার পড়বে? ইমাম যতক্ষণ সময় দেয় ততক্ষণ পড়বে। লেকিন জোহরের সুন্নতে, আগের সুন্নতে, পরের সুন্নতে, নফলের মধ্যে আপনি কতবার পড়বেন? যতক্ষণ আপনার সময় কুলায় এবং আপনার শরীরে কুলায়। কথা কি বুঝাতে পারছি? কয়বার কন? যতক্ষণ কি লাগে? বেশ, তো একুশ বারই পড়ে, তেত্রিশ বারই পড়ে, যেন পড়তে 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 কমর যেন বলে আমি আর পারছি না, ঠিক তখন রব বলবেন এবার ওঠো, যাও যাও, এবার ওঠো। কি হয় পড়বো তো এভাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। এরা নামাজ থেকে জীবনে কখনো গাফেল হয় না, এরা নামাজ থেকে গাফেল হয় না। শত ব্যস্ততা এদেরকে জামাত থেকে গাফেল করে না। এদের দোকানে অনেক কাস্টমার, লেকিন ওইদিকে একামত হইতেছে, এরা সোজা দোকান থেকে মসজিদে চলে যায়। কি হয়? আপনারা এখানে তো অনেকেই ব্যবসায়ী, অধিকাংশ ব্যবসায়ী, তাও আবার ঢাকার ব্যবসায়ী, চকবাজারের ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, সব চৌমুহনীর ব্যবসায়ী। আমার আমার দোকান যেন আমাকে জামাত থেকে বিচ্যুত না করে, আমার দোকানে যেন আমাকে তাকবীরুল্লাহ ছুটতে না দেয়। কোন কাস্টমার যদি জামাতের সময় আসে, তা আপনি তাকে বলবেন নামাজের পরে। সে শুধু নিজে আসবে না, আগামী দশ দিনের জন্য দশ জনকে নিয়ে আসবে। অমুকের কাছে যাবা, আমি তাকে দেখছি সে কিভাবে জামাতের ইহতিমাম করে।
কথা বোঝা আসছে তো ইনশাআল্লাহ? তাহলে জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, বুঝা মানা সহজ করে দেন। আপনাদের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের পাশে যে মাদ্রাসাটা আছে, কি নাম মাদ্রাসা? জামিয়া কারিমিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা এখন কোন জামাত পর্যন্ত আছে? এবার কাফিয়া হবে। আপনারা যারা ঢাকার ব্যবসায়ী আছেন, আপনাদেরকে একটা কথা বলি, মসজিদে দান করা এটা একটা দান, মাদ্রাসায় দান করা এটা একটা দান, গরিবকে দান করা এটা একটা দান। কয় দান হলো মোট বলেন? মসজিদকে, গরিবকে একশো টাকা দান করলেন, ওই একশো টাকা দিয়ে গরিব এক কিলো চাল কিনলো, এক কিলো চাল খেলো, এই একশো টাকা লাভ শেষ। মসজিদে একশো টাকা দান করলেন, এই মসজিদে একশো টাকা দিয়ে একটা টাইলস কিনলো, এই মসজিদ যদি একশো বছর থাকে, ওই একশো বছর টাইলস নামাজ পড়লে যে পরিমাণ নাকি, এই পরিমাণ নাকি আপনি পাবেন। এবার মাদ্রাসা আপনি একশো টাকা দান করলেন, এই একশো টাকা দিয়ে একটা বাচ্চা একদিন খাইলো ঠিক, খাইলো একদিন ঠিক, অথবা একশো টাকা বিদ্যুৎ বিলে দিয়ে দিল, লেকিন এই বাচ্চা যত তেলাওয়াত করবে সব নাকি আপনি পাবেন। এরপরে ছাত্ররা করবে, এরা যাদেরকে পড়াবে তাদেরটাও আপনি পাবেন, ওরা যাদেরকে পড়াবে তাদেরটাও আপনি পাবেন, ওরা যাদেরকে পড়াবে তাদেরটাও আপনি পাবেন। এবার বলেন তো তিনটা দানের মধ্যে ব্যবধান আছে না নাই বলেন? হ্যাঁ, কি পরিমাণ বেশ কম? এই জন্য আপনাদের পাশের এই মাদ্রাসা মাঝে মাঝে একটু খেয়াল রাখবেন। আপনাদের যাকাত ফান্ড থেকে, আপনাদের ফিতরার ফান্ড থেকে, নফল দান থেকে কিছু কিছু দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকেও কবুল করেন। হযরত মাওলানা ইসমাইল সাহেব, তিনি বাহিরের মানুষ, কত কষ্ট করছেন এই মাদ্রাসাটা নিয়ে, আপনাদের এই এলাকা নিয়ে। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। আজকে দুদিন ধরে মাহফিল চলেছে, যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসায় জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। রমজান মাসে আলহামদুলিল্লাহ আমরা উমরায় যাই, সারা দেশ থেকে যারা আমাদের সাথে যেতে চায় তারা আমাদের সাথে শরীক হয়, যারা পারেন তো শরীক হবেন, যারা হজে যেতে চান তারাও শরীক হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন, এই মাদ্রাসাকে, এই মসজিদকে কবুল করেন। এই এলাকার সমস্ত ব্যবসায়ীরা যারা দূরে দূরে ব্যবসা করেন, ঢাকা, চিটাগাং, চৌমুহনী, আল্লাহ তাআলা সকলের ব্যবসার মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।